আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি ফ্রম নিউ ইয়র্ক সিটি থেকে। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে আপনাদেরকে আরেকটা নতুন টপিকস নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে যে পুরুষদেরও কি ব্রেস্ট ক্যান্সার হতে পারে সেটির উপর। দেখুন, ব্রেস্ট ক্যান্সার কিন্তু মহিলাদের ক্যান্সারের ব্যাপারে খুবই উপরের দিকে, মিনস অনেক মহিলারা ইদানিং ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। কিন্তু অনেক মানুষ জানেন না যে যে এটি শুধুমাত্র মহিলাদের ক্যান্সার না, পুরুষদেরও ক্যান্সার, এই ক্যান্সারটা হতে পারে। সো তো পুরুষের স্তনের টিস্যুতে অস্বাভাবিক কোষ অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পেতে থাকলে তখন তাদের এই স্তন ক্যান্সারটা হয়ে থাকে। তো এটা কিরকম ভূমিকা রাখে, যা থেকে বেনাইন বা মানে ক্যান্সার না, সেটি থেকে পরবর্তীতে এই সেলটা যদি ওভারগ্রোথ হয়ে থাকে তখন এটি ম্যালিগন্যান্ট মিনস ক্যান্সারাস রূপে ধারণ করে। তবে পুরুষদের স্তন ক্যান্সার হওয়ার বিষয়টা যদিও একটু রেয়ার, কিন্তু তারপরও দেখা যায় পুরুষদেরও ব্রেস্ট ক্যান্সার হতে পারে। তো লক্ষণটা কি? প্রায় ক্ষেত্রে এই ক্যান্সারটা কিন্তু কোনো ব্যথা হয় না। সাধারণত পুরুষদের যে এরিওলা আছে, মিন্স নিপল আছে, এবং স্তনের যে বৃন্তটা আছে সেখানে অনেক সময় একটু চাকা বা পিণ্ড অনুভব হয়। অনেক সময় এই এরিওলা বা নিপলের উল্টো দিকে বা চারপাশে অনেক সময় স্ক্যালিং কিংবা স্রাবের মতো দেখা যায়, কখনো কখনো রক্তাক্ত হয়ে থাকে। তো আক্রান্ত স্তনের নিকট অনেক সময় আপনার লিম্ফ নোড ফুলে যায়, ত্বকটির জ্বালা পোড়া অনুভব হয়, লাল ভাব দেখাতে, টেক্সচার টা চেঞ্জ হয়ে যায়, কিছু ক্ষেত্রে অল্প পরিমাণ ব্যথাও হতে পারে। তো পুরুষের স্তন ক্যান্সারটা অনেকটা নারীদের সঙ্গে মিলেও যায়, তবে স্তনের টিস্যুর গঠন এবং হরমোন পার্থক্যের জন্য কিছুটা ভিন্ন হতে পারে। তো অবস্থানটা কি? পুরুষের স্তন ক্যান্সারের পিণ্ড সাধারণত স্তনবৃন্ত কিংবা এরিওলার কাছাকাছি বা নিচে থাকে। এখানে পুরুষের স্তনের সীমিত টিস্যুগুলোর অধিকাংশই ঘনীভূত হয়। কিছু ক্ষেত্রে আক্রান্ত স্তনের কাছাকাছি বাহুতে আশেপাশে অনেক টিস্যুতে বা লিম্ফ নোডগুলোর পিণ্ড পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। শারীরিক বৈশিষ্ট্যটা কি হতে পারে? পুরুষের স্তন ক্যান্সার হলে শারীরিক বিভিন্ন বৈশিষ্ট্য দেখা দিতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে স্তনটি দৃঢ় বা শক্ত হওয়া, অধিকাংশ সময় ব্যথাহীন হয়, তবে কখনো কখনো কোমলও হয়ে থাকে, অবস্থান স্থির হতে পারে, আবার সহজে চলাচলের অযোগ্য হতে পারে।
তো এই ত্বকের পরিবর্তনের সাথে সাথে অনেক সময় ডিম্পলিং হতে পারে, মিনস একটু মানে ডুবে যাওয়ার মতো স্কিনটা। তো কখনো কখনো চিকিৎসকের অনেকে দ্বারস্থ হয়ে থাকেন। তবে কখন আপনি দ্বারস্থ হবেন? আপনার যদি মনে হয় বা অনুভব ফিল করেন যে আপনার বগলের নিচে ফুলাভাব কিংবা আপনার পুরুষদের ব্রেস্টে ব্যথা অনুভব করছেন, কিংবা টেক্সচারটা চেঞ্জ হচ্ছে, কিংবা লাল বর্ণ ধারণ করছে, জ্বালাপোড়া করছে, এই ধরনের লক্ষণ যদি দেখা দেয় তবে আপনার কে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকে এই পর্যন্ত। Thank you.